২.৫ বছর ধরে অসুস্থ আছিল পুরো আর কি। পরে আমি ঢাকা বরিশাল অনেক জায়গায় নিচ্ছি, কোনো জায়গায় রোগ ধরা পড়ে নাই। চিকিৎসা চলছে কিন্তু কিছু উপকার পাইনি আমরা। পরে স্যারের কাছে নিয়ে আইছি, অপারেশন করছে, আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ আছে আর কি। আসসালামু আলাইকুম। আমার মেয়ে আজকে ২-২.৫ বছর ধরে অসুস্থ আছিল পুরো আর কি। পরে আমি ঢাকা বরিশাল অনেক জায়গায় নিচ্ছি, কোনো জায়গায় রোগ ধরা পড়ে নাই। চিকিৎসা চলছে কিন্তু কিছু উপকার পাইনি আমরা। পরে এই স্যারের কাছে একজনের ঠিকানা দিছে, পরে স্যারের কাছে নিয়ে আইছি। আসি পর স্যারে আবার বলছে যেটা আমি দেখি চেষ্টা কইরা। তারপর কি স্যারে দেখছে, দেখার পরে অপারেশন করছে, আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ আছে আর কি।
কি সমস্যা ছিল?
আসিল টিউমার জাতীয় জিনিস হয়েছে, সেটা অপারেশন করছে স্যারে। এখন তো সুস্থ আছে, আল্লাহর রহমতে আমার মেয়ে অনেক ভালো আছে।
আসসালামু আলাইকুম। আমার এই রোগী মুন্নি আমার কাছে 6 মাস আগে এসেছিল। তখন আমি এক্স রে করেছি এবং আপনারা দেখেন এক্স রেতে এইটা টিবিয়া বলে, এই টিবিয়ার ভিতরে, এই বোনসের ভিতরে তার টিউমার, অনেক বড় টিউমার। এখান থেকে শুরু করে পুরোটা বোনস, পুরো হাড্ডিটাই টিউমার। প্রায় 3 ভাগের 2 ভাগ অংশ জুড়েই এই টিউমারটা রয়েছে। এই টিউমারের নাম হলো অ্যানিউরিজমাল বোন সিস্ট। এটা হাড্ডির মধ্যে হয়ে থাকে। পরবর্তীতে অপারেশন করে সমস্ত টিউমার রিমুভ করা হয়েছে। আমার রোগী এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ। বলো, এখন কি তোমার কোনো সমস্যা হচ্ছে কিনা? তোমার টিউমার অপারেশন হয়েছে, তোমার হাঁটতে সমস্যা হচ্ছে কিনা বা পায়ে কোনো সমস্যা আছে কিনা? কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এই এক্সরেটা অপারেশনের 5 মাস পরের এক্সরে। দেখেন ওর সব জায়গায় হাড্ডিটা তৈরি হয়ে গেছে। আগে যে হাড্ডি, আগে যে টিউমার ছিল সেগুলো নাই এবং নতুন হাড্ডি তৈরি হয়ে গেছে। এই ধরনের bones tumour, aneurysmal bone cyst অথবা সিম্পল বোন সিস্ট চিকিৎসা করলে, অপারেশন বা সার্জারি করলে পুরোপুরি সুস্থ হয় ইনশাআল্লাহ।